স্যার আমি কি আসতে পারি? নমস্কার স্যার।
বসো।
Thank you sir.
তোমার পরিচয় দাও।
স্যার আমার নাম অসীম রায়, আমি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ থানার অন্তর্গত গোগরা গ্রাম থেকে এসেছি। আমার বাবার নাম শ্রী বলহরি রায়, মায়ের নাম শ্রীমতী সুনীতি রায় এবং আমি দু হাজার সতেরো সালে মাধ্যমিক এবং দু হাজার উনিশ সালে উচ্চ মাধ্যমিক কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী হাই স্কুল থেকে পাস আউট করি।
আর তারপর গ্র্যাজুয়েশন?
তারপর স্যার গ্র্যাজুয়েশন করা হয়নি, আমি কম্পিটিটিভ লাইনের জন্য পড়াশোনা শুরু করি তারপর থেকেই।
কি কি কম্পিটিটিভ লাইনের জন্য মানে পড়াশোনা করেছো? কি কি
স্যার আমি বিগত যে আপকামিং আমাদের স্টেট লেভেলের পরীক্ষা যেগুলো চলছে এগুলোরই প্রিপারেশান নিচ্ছি।
মানে দু একটা পরীক্ষার নাম বলো।
স্যার আমি পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা দিয়েছি, আমি স্যার ফুড এসআইয়ের পরীক্ষা দিয়েছি, আমি বেঙ্গল পুলিশের পরীক্ষা দিয়েছি, কলকাতা পুলিশের পরীক্ষা দিয়েছি, এগুলোই স্যার.
মানে তুমি পিএসসি ক্লার্কশিপ বললে, পিএসসির ফুল ফর্মটা বলো তো।
Public service commission.
তোমার হবি কি?
স্যার আমার হবি ট্রাভেলিং।
ট্রাভেল। কোথায় কোথায় ঘুরেছো?
স্যার বিগত কয়েকদিন যাবৎ স্যার আমি পড়াশ পরীক্ষার ক্ষেত্রে স্যার আমি শিলিগুড়ি গেছিলাম, শিলিগুড়ির স্যার আশেপাশে কিছু জায়গা ঘুরেছি। তার সত্ত্বে স্যার আমি বকখালি গেছিলাম, মুর্শিদাবাদের হাজারদুয়ারি গেছি স্যার। তাছাড়াও স্যার আমি নৈহাটি বড়মা কালী মন্দিরে গেছি, ইস্কন মন্দির নদিয়ায়, এসব জায়গা স্যার মোটামুটি ঘুরেছি।
আচ্ছা, তুমি একটা কথা বলো, সম্প্রতি পশ্চিমবঙ্গ রাজ্য থেকে একটি ফল জিআই তকমা পেয়েছে।
হ্যাঁ স্যার।
জিআই মানে জানো তো, জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, যে ট্যাগটা দেওয়া হয় ভারত সরকার থেকে দেয়।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তো ভারত পশ্চিমবঙ্গের কোন ফলকে জিআই তকমা দেওয়া হয়েছে?
পশ্চিমবঙ্গের কোন ফলকে সম্প্রতি স্যার এই মুহূর্তে মনে করতে পারছি না।
আচ্ছা, তোমার জেলা সম্পর্কে বলো তুমি।
স্যার আমার জেলার নাম উত্তর দিনাজপুর। আমার স্যার জেলাতে নটি ব্লক, নটি থানা এবং নটি বিধানসভার কেন্দ্র রয়েছে। আমাদের এমএলএর নাম সোমেন রয় এবং আমাদের সাংসদ কার্তিক চন্দ্র পাল। আর আমাদের সীমানা স্যার উত্তর দিনাজপুরের পূর্ববঙ্গ পূর্ব দিকে আছে বাংলাদেশ, পশ্চিম দিকে রয়েছে বিহার এবং উত্তর দিকে রয়েছে শিলিগুড়ি, দার্জিলিং এবং দক্ষিণে রয়েছে দক্ষিণ দিনাজপুর, মালদা।
আচ্ছা, উত্তর দিনাজপুর জেলাটা আম, কবে গঠিত হয়েছিল?
স্যার উত্তর দিনাজপুর জেলাটা উনিশশো বিরানব্বই উনিশশো বিরানব্বই সালে ফার্স্ট এপ্রিল স্যার উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই দুটি জেলা বিভক্ত হয়।
কোথা থেকে বিভক্ত হয়?
স্যার পশ্চিম দিনাজপুর থেকে।
আচ্ছা, দিনাজপুর, এই যে দিনাজপুর ব্যাপারটা, এটা কি শুধু ভারতবর্ষে রয়েছে না অন্য দেশেও আছে দিনাজপুরটা?
স্যার এটি বাংলাদেশের মধ্যেও রয়েছে,
তো বাংলাদেশে কি জেলা হিসেবে রয়েছে না কি হিসেবে রয়েছে?
বাংলাদেশ স্যার দিনাজপুর জেলা।
জেলা।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমাকে ধরো নাও, আহ, তুমি ট্রাফিকে আমার পোস্টিং দিলাম, ট্রাফিকে, সেখানে তুমি ট্রাফিকে পোস্টিং আছো।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
একটা অ্যাম্বুলেন্স এসছে, একটা ফায়ার ব্রিগেড এসছে, একটা মন্ত্রী গাড়ি এসছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
এবার তোমাকে বলা হলো তুমি মানে কাকে তুমি আগে যেতে দেবে?
স্যার আমি এখানে ফার্স্ট স্যার ফায়ার ব্রিগেডটিকে আগে পার করব, কারণ যেখানে আগুন লেগেছে সেখানে কতটা ভয়ঙ্কর আগুন লেগেছে সেটা আমরা জানা নেই, সেই জন্য আমাকে আগে ফায়ার ব্রিগেডটিকে পাঠানো উচিত।
আচ্ছা, তারপর?
তারপর স্যার আমি অ্যাম্বুলেন্সটিকে পাঠানোর চেষ্টা করব। তারপর স্যার আমাদের যে ভিভিআইপি ব্যক্তি থাকবে তার গাড়িটিকে আমি পাস করানোর চেষ্টা করব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তিনি যদি তোমাকে কোনো পানিশমেন্ট দেন এর জন্য যে তুমি মন্ত্রীকে সবার পেছনে কেন যেতে দিচ্ছ?
স্যার যদি আমার এই কাজটিতে আমার ভুল হয়ে থাকে, তিনি যা যদি আমাকে পানিশমেন্ট দেয় তাহলে আমি অবশ্যই আমি মাথা পেতে গ্রহণ করব।
আচ্ছা, তবুও তুমি ফায়ার ব্রিগেডটা আগে যেতে দেবে।
হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তোমার হবি কি?
Sir travelling.
Travelling. আচ্ছা আচ্ছা। তুমি হাজারদুয়ারির কথা কিছুক্ষণ আগে বললে, তাই না?
হ্যাঁ স্যার।
হাজারদুয়ারি প্রতিষ্ঠাতা কে করেছে? প্রতিষ্ঠাতা?
স্যার এই মুহূর্তে মনে পড়ছে না স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা, হাজারদুয়ারি হাজারটা দুয়ার ব্যাপারটা আসছে এখানে, এটার মধ্যে কি রহস্য আছে?
হ্যাঁ স্যার।
হাজারটা কি দুয়ার ওখানে আছে?
স্যার অ্যাকচুয়ালি হাজারদুয়ারিতে হাজারটি দরজা মানে শো পিস স্যার, কিন্তু অ্যাকচুয়াল স্যার একশোটি দরজা আছে।
আচ্ছা,
এই জন্যই স্যার মানে প্রতিটা যে হাজারটি দরজা অ্যাকচুয়ালি নেই, সেখানে একশোটি অ্যাকচুয়াল দরজা, কিন্তু শোপিসের জন্য সেখানে হাজারটা দরজা আছে বলে সেটি তার নাম হচ্ছে হাজারদুয়ারি।
হাজারদুয়ারিতে হাজারদুয়ারি ছাড়া আর কি কি আছে?
স্যার হাজারদুয়ারির সামনে স্যার ইমামবাড়া আছে, তারপর কাটরা মসজিদ আছে, মুর্শিদাবাদের বিখ্যাত মতিঝিল পার্ক আছে, তারপর গোলাপবাগের মাঠ আছে।
আচ্ছা, কাটরা মন্দির বিতর্ক নিয়ে একটা কাট- কাটরা মন্দির নিয়ে একটা বিতর্কিত বিতর্ক আছে আর কি, ওই কাটরা মসজিদটাকে নিয়ে আর কি।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তো কি বলতো সেটা ব্যাপারটা?
স্যার এই মুহূর্তে স্যার আমি মনে করতে পারছি না
কে তৈরি করেছেন কাটরা মন্দির মসজিদ?
স্যার। সরি স্যার, আমার এটা জানা নেই, আমি পরবর্তীকালে জেনে নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভারতের তোতা পাখি কাকে বলে?
আমির খুসরুকে।
ভারতের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয়ের নাম কি?
নালন্দা বিশ্ববিদ্যালয়।
পুলিশ শব্দের বাংলা অর্থ কি?
স্যার রক্ষাকারী।
শুধু রক্ষাকারী, আরো কিছু আছে?
সরি স্যার, আমার মনে হয় ভুল হচ্ছে।
পুলিশ কেন হতে চাইছো?
স্যার আমি পুলিশের পেশা অ্যাকচুয়ালি স্যার একটি মহৎ পেশা, আর পুলিশের যে দায়িত্ব থাকে আইন রক্ষা করার, সেটি পুলিশের হাতে থাকে। আর এইসব কাজ যদি একটি সমাজের পুলিশ সঠিকভাবে মেনে চলে, সঠিকভাবে করে, তাহলে তাদের যে একটা সম্মান, সেই সম্মানটি খুব অল্প সংখ্যক পেশায় পাওয়া যায়। আর এই জন্যই কারণ স্যার আমি পুলিশ হতে চাই। আর ছোটো থেকেই স্যার আমার পুলিশের পোশাকটির প্রতি আলাদা রকমেরই ভালোবাসা মনের মধ্যে রয়েছে।
তোমাকে নিয়ে কি লাভ হবে আমাদের?
ডিপার্টমেন্ট থেকে কি লাভ হলো?
স্যার অ্যাকচুয়ালি আমি পড়াশোনার ক্ষেত্রে আমি বাইরে ছিলাম, একটা মেসের মেসে পড়াশোনা করেছি, আর সেখানে আমাদের মেসে স্যার একটি দলবদ্ধভাবে যে পড়াশোনা করা, এইসব সিস্টেমে নিয়ম মেনটেন করে ঘুম থেকে ওঠা, এইসব কিছু আমি সিস্টেমের মধ্যে ছিলাম বলে স্যার আমি আগে থেকে মনে হয় যে একটু পুলিশের যে সিস্টেমে থাকা উচিত সেই হিসেবে স্যার আমি নিজেকে তৈরি করতে পেরেছি স্যার।
আচ্ছা, এফআইআর আর হচ্ছে জিডিই এর মধ্যে পার্থক্য?
স্যার এফআইআর হচ্ছে ফার্স্ট ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন রিপোর্ট, আর জিডি হচ্ছে general diary
Investigation information,
information report. Sorry sir, investigation report হবে।
ইনভেস্টিগেশন ইনফরমেশন হবে না।
হ্যাঁ স্যার। না স্যার,
আচ্ছা, আর জিডির পুরো নামটা কি বললেন?
general diary
G D E,
G D, sorry sir এই মুহূর্তে মনে করতে পারছি না।
জিডি, আচ্ছা, পার্থক্যটা বললে
স্যার ফার্স্ট ইনভেস্টিগেশন রিপোর্ট যেটা আছে সেটা স্যার কারো বিষয়ে আমি যখন অভিযোগ করব থানায় গিয়ে সেটা হচ্ছে স্যার এফআইআর।
কি পার্থক্য?
আর যদি আমার কোনো জিনিস হারিয়ে যায়, সাপোজ আমার ব্যাংকের বই হারিয়ে গেছে, তাহলে আমি সেটার ক্ষেত্রে আমি জিডি করতে পারি থানায় গিয়ে।
ঠিক আছে,
Thank you sir.
আচ্ছা, তোমার পজিটিভ দিক যেটা, যে তুমি কণ্ঠস্বর ভালো, বডি ল্যাঙ্গুয়েজ ভালো আছে, কনফিডেন্সের সাথে উত্তর দিয়েছো, ভয় টয় পাওনি, হ্যাঁ সাহসটা আছে, এটা ভালো।
সাহসী মনে হচ্ছে।
আচ্ছা, ছোটোখাটো যে মিস্টেকগুলো হয়েছে আমি একটু বলি। একটা উত্তর দিতে গিয়ে তুমি বিগত আর আপকামিং শব্দটাকে একসাথে ব্যবহার করেছিলে। বিগত মানে যেটা অলরেডি চলে গেছে, আর আপকামিং মানে যেটা আসতে চলেছে, দুটো কখনো একসাথে হতে পারে না।
হ্যাঁ, যেগুলো আমার আপকামিং পরীক্ষা বলছিলাম, গভর্নমেন্ট এক্সামগুলো।
হ্যাঁ, ওইখানে প্রথমে বিগত বলে আপকামিং, মানে এরকম উত্তরটা দিয়েছিলে যে আমি বললাম যে তুমি কি কি পরীক্ষার জন্য প্রস্তুতি, আহ, কি কি পরীক্ষা দিয়েছো, তুমি বললে আমি হচ্ছে বিগত আপকামিং যে পুলিশের পরীক্ষাগুলো হবে সেগুলো দিই, বিগত আপকামিং একসাথে বলেছিলে, ঠিক আছে।
হুম হুম হুম
আর একটা কোশ্চেন তোমাকে ই করলাম, কোশ্চেনটা করেছিলাম যে ওই ফায়ার ব্রিগেড ব্যাপারটা, তুমি কাকে যেতে দেবে আগে, তুমি কিন্তু ওই প্রশ্নের উত্তর দিয়ে ফায়ার ব্রিগেড, তুমি সঙ্গে সঙ্গে ওটা বলার পর ওটা কেন বলতে লাগছে, মানে কেন উত্তরটা কেন বললে?
হুম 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 হুম
আমি তো বলছি কাকে যেতে দেবে তুমি আগে, তুমি ফায়ার ব্রিগেড বলে থেমে যাবে, তারপর তো প্রশ্ন আসবে আবার যে কেন, তখন উত্তর দেবে, তুমি ওটা বাড়তি উত্তর হয়ে যাচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমি প্রশ্নটা এমন করেছি উত্তর বেশি পেয়ে যাচ্ছে।
মানে আমি কি আমাকে বেশি কিছু বলার দরকার নেই?
না না না, আমি কাকে যেতে দেবো আগে, ফায়ার ব্রিগেড বলে থেমে গেল, আমি তো
হুম
মানে তুমি যদি ওখানে সঙ্গে সঙ্গে উত্তর দিতে শুরু করো তাহলে ভাববে তুমি মুখস্থ করে চলে এসছো।
বলবোই কেন, একদম রেডি কমন পেয়ে গেছে, কমন পেয়ে গেছে তুমি, এরকম হয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক আছে।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল থেকে জিআই ট্যাগ পেয়েছে কমলা লেবু, মান্দারিন কমলা লেবু, ওটাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে এক মাস হলো, ঠিক আছে।
মান্দারিন কমলা লেবু। হুম হুম
আচ্ছা, আর কি ছিল?
আচ্ছা, আরেকটা কথা, ওই আহ, প্রাচীন বিশ্ববিদ্যালয় তক্ষশিলাটা দাদা, এটা
হুম তক্ষশিলা, তক্ষশিলা,
হুম হুম,
তক্ষশিলা।
আমি ওটা নালন্দা বলেছি। হুম, আমি মানে টেনশনে ভুল বলে দিয়েছি।
এমনিতে ভালো সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো লাগছে, সব ঠিকঠাক আছে।
ঠিক আছে।
আচ্ছা।
ঠিক আছে।